তা আবু লাহাব, আবু জাহাল ওরা কি বলতো আল্লাহ সব জায়গায় আছে? না, কোথায় আছে? ওরাও বলতো। বলছে আবু সুফিয়ান কি বলছে? মুশরিক আবু সুফিয়ান তখন বলছে, আমি বেলাল সম্পর্কে কিছু বলবো না, কারণ ইউখবিরু রব্বুস সামা, কারণ আসমানের রব মোহাম্মদকে বলে দিবে। আসমানের রব মোহাম্মদকে কি বলে দিবে? তো রব কোথায় থাকে এটা মুশরিকরা বিশ্বাস করত। আর আমার দেশের মুসলিম মুশরিক যারা যারা দাবি করে মুসলমান, এরা মুশরিক, এরা বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান। ও, তাহলে কত সুন্দর আকীদা। আবু জাহালের চেয়ে খারাপ আকীদা না ভালো আকীদা? আবু জাহাল আবু লাহাবের চেয়ে বেশি খারাপ আকীদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বর্তমান সমাজে আল্লাহ কোথায় আছেন এই প্রশ্নের জবাবটা নিয়েও কিছু বাতিলপন্থীরা নানা রকমের বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত। এদের কথা হলো আল্লাহ পৃথিবীর কোথাও না, আল্লাহ শুধু আসমানের উপরে আরশে। হুজুর যেভাবে চেয়ারে বসা আছেন এইভাবে আল্লাহ আরশে বসা আছেন। চেয়ারে বসার জন্য, কোন আসনে বসার জন্য দেহ বিশিষ্ট অস্তিত্বের দরকার হয়। হুজুরের শরীর আছে, এই জন্য হুজুর চেয়ারে বসেছেন। যার শরীর নাই সে চেয়ারে বসার যোগ্য? চেয়ারে বসার যোগ্য নয়। বিশেষত যার সীমিত আয়তন আছে, হুজুরের শরীরটাও অসীম না সীমিত? চেয়ারটাও সীমিত, এই জন্য চেয়ারে হুজুর বসতে পারে। আল্লাহ কি দেহ বিশিষ্ট না সীমিত? আল্লাহ দেহ বিশিষ্ট না, আল্লাহ সীমিত না। সুতরাং আল্লাহর পক্ষে কোন সুনির্দিষ্ট সীমিত স্থানে বসার ধারণা ভ্রান্ত ধারণা। এই ভ্রান্ত ধারণা পোষণ করে বর্তমান সমাজের লামযহাবীরা। এরা বলে আল্লাহ পৃথিবীর কোথাও নাই, আল্লাহ আরশে বসা আছে। আরশটা কিন্তু অসীম নয়, যদিও সমস্ত জগৎ বেষ্টনকারী আল্লাহর আরশ, তারপরও তার একটা সীমানা আছে, তারপরও তার একটা সীমানা আছে। আল্লাহর কোনো সীমানা নাই। যার সীমানা নাই তিনি সীমা বিশিষ্ট পদার্থে বসবেন কেমন করে? এটা অকল্পনীয় কথা, এটা কাণ্ড জ্ঞানহীনের কথা। কোন কাণ্ড জ্ঞানহীন ছাড়া এমন কথা কেউ বলতে পারে না যে আল্লাহ আরশে বসেছে।
আল্লাহ কোরআনে বলেছেন ইস্তাওয়া আলাল আরশ। ইস্তাওয়া আলাল আরশের ব্যাখ্যা ওই যে হুজুর ঘোষণা দিলেন আমার লিখিত বই কুরআন হাদিস থাকতে মযহাব কেন, এই বইয়ে না বিভিন্ন রকমের তাফসীরের রেফারেন্সে লেখা আছে ইস্তাওয়া আলাল আরশের ব্যাখ্যা। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে কি লিখেছেন? ইস্তাওয়া আলাল আরশের ব্যাখ্যা, আল্লাহ আরশে বসেছেন, এই ব্যাখ্যা নয়, এটা অপব্যাখ্যা, এটা মন গড়া ব্যাখ্যা, এটা ভ্রান্ত ব্যাখ্যা। শুদ্ধ ব্যাখ্যা আমার বইয়ে লেখা আছে। বইয়ের কথা আলোচনা করতে গেলে আমার মূল আলোচ্য বিষয় থেকে আমার অনেক দূরে সরে যেতে হবে। আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেছেন আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফিরবে আল্লাহ সেদিকেই আছে। এবার বলুন, আপনারা যথেষ্ট পরিমাণ লোক আমার দিকে ফিরে বসেছেন কি? বসেছেন কি? বলেন, আপনাদের সামনে আল্লাহ আছেন কি? আমি আপনাদের দিকে ফিরে বসেছি কিনা? তাহলে আমার সামনেও আল্লাহ আছেন কিনা? আমার ডান দিকের লোক আমার বাম দিকে ফিরে বসেছেন কিনা? সুতরাং বাম দিকেও আল্লাহ আছেন কিনা? আমার বাম দিকের লোক আমার ডান দিকে ফিরে বসেছেন কিনা? সুতরাং আমার ডান দিকেও আল্লাহ আছেন কিনা? সুস্পষ্ট ভাষায় আল্লাহ যেখানে বলেছেন তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছেন, এই আল্লাহকে আরো সে সীমাবদ্ধ করার মতো ভ্রান্ত আকীদা বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, ভ্রান্তপন্থী লামযহাবীদের ভ্রান্ত ধারণা। এতক্ষণের কথা বুঝে থাকলে আমি একটা প্রশ্ন করব, দেখি কে কে সঠিক জবাব দিতে পারে। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এক প্রশ্ন থেকে জবাব আরো ছোট। আল্লাহ কোথায় আছেন? প্রশ্নের মধ্যে তিন শব্দ, জবাব এক শব্দ, সর্বত্র। আমার কথা বুঝেন আপনারা? বুঝে থাকলে এবার বলুন তো, আল্লাহ কোথায় আছেন? সর্বত্র। এ মর্মে কোন দলিল আছে? যথেষ্ট। আমি আগেই বলেছি, দলিলের আলোচনায় গেলে আমি আমার মূল আলোচনা থেকে অনেক দূরে সরে যেতে হবে। পবিত্র কুরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে আল্লাহ কোথায় আছেন?
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা। তোমরা যে আল্লাহকে ডাকো তিনি বধির নন, তিনি অস্পষ্ট আওয়াজে ডাকলেও শুনেন। স্পষ্ট আওয়াজে ডাকতে হয় না, অস্পষ্ট আওয়াজে ডাকলেও শুনেন। আল্লাহ তো কোরআনের এক আয়াতে বলেছেন, তোমরা মুখের ভাষায় যা উচ্চারণ করো তা তো আল্লাহ শুনেন, তোমরা যে কথার কল্পনা জল্পনা অন্তরে অন্তরে করো সেই কথাও আল্লাহ শুনেন। কাজেই আল্লাহ বধির নন এবং আল্লাহ কোথাও অনুপস্থিত নন। আল্লাহ কোরআনেও বলেছেন আমি কোথাও অনুপস্থিত নই, রাসূল হাদিসে বলেছেন আল্লাহ কোথাও অনুপস্থিত নন। এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? ক্লিয়ার হইল? কোনদিন ভুলে যাবেন না, লামযহাবীদের কথায় কোনদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান। এখানে এসে লামযাহাবীরা প্রশ্ন করে, সর্বত্র বিরাজমান হলে তো টয়লেটের ভিতরেও বিরাজমান থাকবে। টয়লেটের ভিতরে বিরাজমান থাকলে তো আল্লাহ অপবিত্র হয়ে যাবেন। এগুলি হইল গাঞ্জাকুরি প্রশ্ন, বুদ্ধিমানের প্রশ্ন না গাঁজাকুরি প্রশ্ন? কেমন গাঁজাকুরি প্রশ্ন আমি বলি। টয়লেটের ভিতরে মল থাকে, মল, মানুষের পায়খানা, কি বলেন? পায়খানা পাক না না পাক? না পাক। টয়লেটের বাতির আলু কি পায়খানায় পড়ে না? আলু কি নাপাক হয়ে যায়? তাহলে টয়লেটের ভিতরে বাতির আলু থাকলে যদি আলু নাপাক না হয়, আল্লাহর চেয়ে পবিত্র কোন বস্তু জগতে হতে পারে না। এই পবিত্র আল্লাহ কেন নাপাক হয়ে যাবে? আমি জিজ্ঞেস করি, লামযাবিরা টয়লেটের মলের দিকে কখনো দৃষ্টিপাত করে কিনা? লামযাবিদের চোখে কোনো সময় টয়লেটের ময়লা দেখে কিনা? তাইলে তার দৃষ্টিটা ময়লার উপর পড়লো কিনা? যেদিন জীবনের প্রথম যেদিন তোমার দৃষ্টি মলের মধ্যে পড়লো, তোমার যুক্তি মতো সেদিন থেকে তোমার দৃষ্টি নাপাক। আমাদের দৃষ্টিও নাপাক না, আমাদের বাতির আলোও নাপাক না, আমাদের আল্লাহও নাপাক না। হাদিস শরীফে রাসূল বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। জিবরিল জিজ্ঞাসা করলেন, নির্ভেজাল ইবাদত কোনটা, নির্ভেজাল বন্দেগী কোনটা, নির্ভেজাল গুলামি কোনটা, আল্লাহর নির্ভেজাল দাসত্ব কোনটা? রাসূল আল্লাহর নির্ভেজাল গুলামির দুইটা মূল কথা বলে দিলেন। এই কথাটা মনে রাখবেন, নির্ভেজাল গুলামির মূল কথা দুইটা। একটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। আমি এতক্ষণ আপনাদের শুধু এক কথাটা বোঝাবার চেষ্টা করেছি যে আল্লাহ সর্বদা আমার সামনে আছেন কি? কি বুঝলেন? আছেন। তাহলে কেউ যদি প্রশ্ন করে আল্লাহ কোথায় আছেন, কি জবাব দেব? সর্বত্র। কি জবাব দেব? সর্বত্র। তবে মনে রাখতে হবে, সৃষ্ট বস্তু অবস্থান করার জন্য স্থানের মুখাপেক্ষী হয়। আল্লাহ অবস্থান করার জন্য না জমিনের মুখাপেক্ষী, না আসমানের মুখাপেক্ষী, না আরশের মুখাপেক্ষী। যখন জমিন ছিল না, আসমান ছিল না, আরশ ছিল না, তখন আল্লাহ থাকতে পারতেন না, না ছিলেন? তাহলে আল্লাহ থাকার জন্য, আল্লাহর অবস্থানের জন্য কোন স্থানের মুখাপেক্ষী নন, কোন স্থানের মুখাপেক্ষী নন। যেমন ভাবে আল্লাহ দেখেন কিনা, আমরাও দেখি কিনা? আমরা দেখার জন্য চোখের মুখাপেক্ষী, আল্লাহ দেখার জন্য চোখের মুখাপেক্ষী নন। আল্লাহ শুনেন কিনা, আমরাও শুনি কিনা? আমরা শোনার জন্য কানের মুখাপেক্ষী, আল্লাহ শোনার জন্য কানের মুখাপেক্ষী নন। ঠিক তেমনি ভাবে আল্লাহ অবস্থান করার জন্য, আল্লাহ থাকার জন্য কোন স্থানের মুখাপেক্ষী নন, আরশেরও মুখাপেক্ষী নন, জমিনেরও মুখাপেক্ষী নন। তাহলে সর্বত্র আছেন কথাটা, সর্বত্র আছেন কথাটা মূল অর্থে নয়, রূপক অর্থে। সর্বত্র আছেন কথাটা মূল অর্থে না রূপক অর্থে? এর একটা উদাহরণ দেব।